এই লতির ভর্তা যদি আপনি একবার খান তাহলে বারবার খেতে চাইবেন, সত্যি।
এত সাপের মতন দেখা যাচ্ছে।
তাই আমার বানানো শেষ। পাখির বাসাটা কত সুন্দর। এটা কিন্তু ছনের তৈরি, একেবারে কমিয়ে দিয়ে তারপর ফুলে ফুলে ভরে গেছে। এখানে অসংখ্য আপনি লতি ভর্তা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। হয়ে গেছে আমার লাল মরিচের চাপা শুটকি ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিছু কেনাকাটা করব সেজন্য বাইরে বের হয়েছি। তবে আজকে কি কি কেনাকাটা করব তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখন চলে এসেছি নার্সারিতে। এখান থেকে আমি কিছু ফুল গাছ নিয়ে যাব, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে, দেখতেই পাচ্ছেন একদম পুরো নার্সারিটা একদম ফুলে ফুলে ভরে গেছে। এখানে অসংখ্য প্রজাতির বিভিন্ন রঙের গোলাপ আছে। আর এই যে দেখেন হলুদ গোলাপ, দেখতে কি সুন্দর লাগছে। আমার ইচ্ছে হচ্ছে পুরো নার্সারিটাই বাসায় নিয়ে যাই। এত সুন্দর ফুল, মানে কোনটা রেখে যে কোনটা নিব সেটাই বুঝতে পারছি না। আর এই যে দেখেন মৌমাছিরাও এখানে চলে এসেছে মধু সংগ্রহ করার জন্য। আমার হাতে যদি কিছু টাকা জমা হয় তাহলে আমি দৌড়ে নার্সারিতে চলে আসি। ফুল গাছ কেনার প্রতি আমার এত নেশা, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, কারণ আমি 2 দিন পরপরই কিন্তু নার্সারিতে ছুটে আসি। এখন আমরা রাস্তার ওই পারে যাব, কারণ ওই পারে পাটের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে কিছু জিনিস আছে পাট দিয়ে বানানো, আবার কিছু জিনিস আছে ছোন দিয়ে বানানো। তো ছোনের তৈরি জিনিসপত্রগুলো দেখলে আপনার মনেই হবে না যে এগুলো ছোন দিয়ে বানানো। এই যে দেখেন, এটা হচ্ছে ছোন দিয়ে বানানো, অথচ মনে হচ্ছে পাট দিয়ে বানানো খুব সুন্দর ম্যাট। এখানে আমার অনেক কিছুই পছন্দ হলেও বাসায় নিয়ে যাব ছোট্ট একটা জিনিস। এই যে এটা আমার খুব পছন্দ হয়েছে, যাওয়ার সময় এটা নিয়ে যাব। এখন আর কিছু দেখছি যেটা ভালো লাগবে সেটা আপাতত চয়েস করে যাব, তারপর যখন আবার হাতে টাকা হবে তখন না হয় আবার নিয়ে যাব। এই যে দেখেন পাখির বাসাটা কত সুন্দর। এটা কিন্তু ছোনের তৈরি, কিন্তু দেখে মনে হচ্ছে পাট দিয়ে বানানো, অনেক সুন্দর। আমার কাছে পাট দিয়ে বানানো অথবা ছোন দিয়ে বানানো এই টাইপের জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। আবার মাটির জিনিসের প্রতিও আমার অনেক বেশি লোভ। লেকের পাশেই হচ্ছে এই দোকানটা, আর এখানে বসে আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া করলাম, চারপাশের ভিউটা উপভোগ করলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, বান্ধবীকে সাথে নিয়ে চলে আসলাম ছাদে। বাসায় মাটি দিয়ে নোংরা করার চাইতে ভাবলাম যে ছাদে বসেই যদি গাছগুলো লাগানো যায় তাহলে এক ঢিলে 3টা পাখি মারতে পারবো। তো যাই হোক, এখানে বসে বসে আমি রোদও পোহাচ্ছি, আবার গাছও লাগাচ্ছি।
না, তোমাকে দিলাম একটা বেগুনি ফুল।
Thank you. কোনো গন্ধ নাই, তোমার ভালোবাসার কোনো গন্ধ নেই।
গন্ধহীন ভালোবাসা বেশি দিন টিকে, বুঝছো?
তাই বুঝি।
হুম।
এই যে আমার বান্ধবী কত সুন্দর করে গাছ লাগাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
মানে সব সময় ভুল করে, ভর্তা বানায় দিলে কেচি আনে না, ছুরি নিয়ে আসে না, সরি গাইস। এমন ফুল গাছ লাগাবে সে কেচি আনে নাই। দেখেন কত কষ্ট করে প্যাকেট ছিঁড়ছে।
পেরেছি আমি।
ঝুলাই রাখছে এই জন্য।
এই মাটিও কি কিনে নিয়ে আসেন?
হ্যাঁ,
হ্যাঁ, এটা ছিল গাছের সাথে ছিল না?
এই যে এটা কিনে নিয়ে এসছি না মাটি,
ও, তোমার ওই গাছের সাথে কি মাটি হয়ে যাচ্ছে না, আবার এক্সট্রা মাটি দিতে
এটা
ওই ওই ঘাস।
হচ্ছে?
বুয়াটা
এই শোনো, তোমার এই যে পিছনের এগুলা তো সাপের মতন দেখা যাচ্ছে।
এটা তো অজগর সাপ, অজগর সাপ।
এই যে দেখেন সে কত বড় অজগর সাপের সাথে বসে আছে।
সালামি আমার জন্য এত কষ্ট করছো, এই জন্য তোমার একটু সালামি দিব।
এই জন্যই মানুষের উপকার করলে অপকার সহ্য করতে হয় না, তারই প্রমাণ প্রিয়।
হয়ে গেছে আমার।
ওই ঘাস গাছটা ওটা, ওই ঘাস গাছটা।
হ্যাঁ,
ছাদে থেকে সব কিছু রেডি করে নিয়ে এসেছি, এখন জাস্ট বসিয়ে দেব। এই ফুলগুলো শুধু শীতকালেই ফোটে, কিন্তু অসংখ্য ফুল ফুটে। প্রতিদিন আপনার ফুল ফুটতেই থাকবে, ফুটতেই থাকবে। এই ফুল ফোটা ততদিন পর্যন্তই চলবে যতদিন পর্যন্ত এর সিজন থাকে। আপনি যদি প্রতিদিন বাগান ভর্তি ফুল চান তাহলে অবশ্যই এই ফুলের গাছটা কিনবেন। এই ফুল গাছের নাম হচ্ছে পেটুনিয়া ফ্লাওয়ার্স। আমার খুবই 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 পছন্দের একটা গাছ। আমি একটা সয়াবিন তেলের বোতলকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ তো আপনারা দেখলেনই, হ্যাঙ্গিং র্যাকে রেখেছি। আরেকটা ভাগ আমি এই যে এখানে ঝুলিয়ে দিলাম। ছনের তৈরি এই ঝুড়িটা আমি মাত্র 50 টাকা করে নিয়েছি। এই যে দেখেন, সুন্দর লাগছে না দেখতে? এখন এই ঝুড়িটার ভিতর আমি এই গাছটা রেখে দিব। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে বললাম না আমার কাছে এই টাইপের জিনিসগুলো অনেক ভালো লাগে। খুবই সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস একটা লুক, তাই না? এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি সব ভর্তার আইটেম করব। কচুর লতি দিয়ে ভর্তা খাওয়া যায় সেটা কি আপনারা জানেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে খুবই মজাদার সুস্বাদু একটা ভর্তা। এই লতির ভর্তা যদি আপনি একবার খান তাহলে বারবার খেতে চাইবেন, সত্যি বলছি, বারবার খেতে চাইবেন। বললাম না আজকে সব ভর্তার আইটেম করব। তো এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, এই ডিমগুলো দিয়ে ভর্তা করব। আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, একদম পোড়া পোড়া করে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে পাটাপোতা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু একদম টুকটাক রেডি করে নিয়েছি। জাস্ট সিদ্ধ করব আর ভর্তা বানাবো, যাতে আমি খুব সহজেই সব কিছু করে নিতে পারি। এখন আমি লতির আঁশগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব।
লতি খেতে তো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কুটা বাছা করতে গেলে আমার খুব বেশি বিরক্ত লাগে, কারণ লতির আঁশ ছাড়াতেই কিন্তু অনেক সময় লেগে যায়। তো যাই হোক, যেগুলো একেবারে উপরের আগার সাইডটা আমি নিব, নিচের সাইডগুলো আমি নিব না, কারণ নিচের সাইডগুলো আমার এমনিতে অনেক কষ্ট হয়ে যাবে। যেহেতু ভর্তা বানানোর জন্য আমার খুব বেশি লতির দরকার নাই, তাই আমি একদম উপর থেকেই নিব যেগুলো খুব ভালো করে আঁশ ছাড়ানো যায়। ভর্তা বানানোর জন্য এরকম মোটা টাইপের লতি নিলে কিন্তু অনেক ভালো হয়। আমি কিন্তু এই লতিগুলোকে তেল দিয়ে ভাজবো না, একদম তাওয়ায় টেলে তারপর ভর্তা বানাবো। আর তাওয়ায় যদি টালতে হয় তাহলে তো এই মোটা লতিগুলোই ভালো হবে, কারণ তাওয়ায় অনেকক্ষণ রেখে দিলে লতি থেকে পানি শুকিয়ে শুকিয়ে লতিগুলো একদম চিকন হয়ে যাবে। সেজন্য একটু মোটা টাইপের লতি নিলেই ভালো হয়। এখন এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর তাওয়ায় দিয়ে দিব। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে তারপর লতিগুলোকে আস্তে আস্তে আমি টেলে নিব। একটু সময়ের ব্যাপার, একটু সময় লাগবে আর কি। মাঝে মাঝে কিন্তু তেলের খাবার বাদ দিয়ে এরকম ভর্তা ভার্তি দিয়ে ভাত খেলে কিন্তু অনেক ভালো হয়। এতে করে আপনি ভাত একটু বেশি খেলেও কোনো সমস্যা হবে না, কারণ তেল ছাড়া কিন্তু আপনি খাবারটা খাচ্ছেন, তার মানে আপনি কোলেস্টেরল থেকে আপাতত মুক্ত আছেন। আবার প্রতিদিন যদি খাবার আইটেমে আপনি ভর্তা রাখেন তাহলে ঝাল কম দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, নয়তো ওয়াশরুমে গেলে একদম 12টা বেজে যাবে। তাছাড়া শরীরে কিন্তু ডিহাইড্রেশন শুরু হয়ে যাবে। তো এই আইটেমগুলো অবশ্য মাঝে মাঝে রাখা যায়, মাঝে মাঝে এগুলো খাওয়া যায়। আমি যতবার ভর্তা বানানোর জন্য মরিচ ভাজি ততবারই কিন্তু আপনাদেরকে বলি যে আমার এই মরিচের ঝালের পরিমাণ কিন্তু খুবই কম। আমরা কম ঝালওয়ালা মরিচ সবসময় খাই, যার কারণে আমি যতবার ভর্তা বানাই ততবারই মরিচের পরিমাণটা একটু বেশি নেই। আজকে আমার লাল মরিচ দিয়ে শুটকি ভর্তা খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে, সেজন্য এখানে দুটা চাপা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এখন পোড়া দিব। এভাবে শুটকি পোড়া দিলে একটু রিস্ক আছে। এই যে দেখেন, শুটকির বডি থেকে মাথাটা কিন্তু আলাদা হয়ে গেছে। এইভাবে শুটকি পোড়া দিলে ভালো লাগে খেতে, কিন্তু ঝামেলা একটু বেশি হয় আর কি। এখন আমি এই মাথাটা কীভাবে তুলবো সেটাই ভাবছি। যাই হোক, খুব বেশি একটা খোঁচানোর দরকার পড়েনি, মাথাটা অলরেডি চলে এসেছে। আর এদিকে আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, আর লতিটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত ঝালমরিচ দিয়ে ভর্তা বানালে কিন্তু ভর্তার কোনো স্বাদ আপনি খুঁজে পাবেন না। সেজন্য আমার মতো এরকম কম ঝালওয়ালা মরিচ দিয়ে ভর্তা বানাবেন, দেখবেন খেয়ে অনেক মজা পাবেন। তো এখন আমি মরিচ আর রসুনগুলোকে খুব ভালো করে বেটে নিচ্ছি। মরিচ আর রসুন আমার বাটা হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখন কি ভর্তা বানাচ্ছি জানেন? এখন আমি লতির ভর্তা বানাচ্ছি। এই যে এখন সিদ্ধ করা লতিগুলো দিয়ে দিচ্ছি, মানে ভেজে রাখা লতি আর কি। এগুলো সিদ্ধ করে নেই, এগুলো টেলে নিয়েছি। তবে তেল দিয়ে ভেজেও কিন্তু আপনি লতি ভর্তা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় টেলে নেওয়ার ভর্তাটা বেশি ভালো লাগে।
ফাইনালি আমার লতির ভর্তা বানানো হয়ে গেছে। এটা দেখতে খুব সুন্দর লাগছে, আশা করছি খেতেও অনেক ভালো লাগবে। এখন আমি লাল মরিচের শুটকি ভর্তা বানাবো। একদম ডাইরেক্ট শুকনো মরিচটা আমি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মরিচটাকে প্রথমে আমি একটু পানি দিয়ে বেটে নিব। যেহেতু মরিচগুলো আমার একদম কাঁচা শুকনো মরিচ, কাঁচা শুকনো মরিচ বলতে আমি বোঝাচ্ছি এই মরিচগুলো আমি ভাজি নাই, সিদ্ধও করি নাই, ডাইরেক্ট শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাচ্ছি। দিয়ে দিচ্ছি টেলে নেওয়া রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, আর এখন দিয়ে দিচ্ছি পুড়ে নেওয়া চাপা শুটকি। এইভাবে লাল মরিচের চাপা শুটকি ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। লাল মরিচের এই শুটকি ভর্তাটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, পানি ভাতের সাথেও কিন্তু অনেক ভালো লাগে। ফাইনালি আমার চাপা শুটকির ভর্তার বাটাবাটির পালা শেষ। আমার খুবই পছন্দের ভর্তা এটা। আমি মাঝে মাঝে যখন আমার খেতে ইচ্ছে করে তখন আমি বানাই। হয়ে গেছে আমার লাল মরিচের চাপা শুটকি ভর্তা। এখন আমি ডিম ভর্তাটা বানিয়ে নেব। হাত দিয়ে ডলাডলি ভর্তাটা যদি আপনি বানাতে চান তাহলে অবশ্যই শরীরের যত শক্তি আছে সব শক্তি দিয়ে তারপর আপনাকে ভর্তা বানাতে হবে, তাহলেই সেই ভর্তার টেস্ট অনেক ভালো আসবে। খুব ভালো করে চটকিয়ে পেঁয়াজ আর মরিচ থেকে যদি আপনি রসই বের না করতে পারেন তাহলে সেই রস ভর্তার সাথে মিশবে কি করে? ডিম ভর্তা বানানোর সময় ডিমগুলোকে খুব ভালো করে না চটকিয়ে এইভাবে আস্তে আস্তে করে রাখবেন, তাহলে ভালো লাগবে। শুধুমাত্র পেঁয়াজ আর রসুনটাকেই কিন্তু খুব ভালো করে চটকিয়ে নিতে হবে। আলু ভর্তা বানানোর জন্য লবণের পরিমাণটা একটু বেশি নিয়েছি, যাতে করে পেঁয়াজ থেকে খুব ভালো করে রস বের করা যায়। যেহেতু আমার আলু 4টা, সেজন্য লবণের পরিমাণটা একটু বেশি লাগবে, সেই অনুপাতে আমি দিয়েছি। ভর্তায় সরিষার তেল না দিলে ভালো লাগে না, সেজন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। ফাইনালি আমার আলু ভর্তা বানানো শেষ। সবগুলো ভর্তাই আমার বানানো শেষ। এই যে দেখেন, এটা হচ্ছে লতির ভর্তা, খেতে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে চাপা শুটকির লাল মরিচের ভর্তা। আর এটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তার সাথে আমি একটু ঘি দিয়ে দিব। এটা হচ্ছে আমার হাতের তৈরি ঘি, আপনাদের সাথে শেয়ার করেছি অবশ্য।
শীত তো সেজন্য জমে আছে। এটা হচ্ছে ডিম ভর্তা। ডিম ভর্তার সাথেও আমি একটু ঘি দিয়ে দেব, যেহেতু নিজের হাতের ঘি, মজাটা কেমন হবে সেটা অবশ্যই বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।